বিআর বিয়ার্স আমার পাশে গ্রাম বলবসা গ্রামে এক আজব ঘটনা ঘটেছে তো আপনারা ভিডিওটি দেখুন এবং বিস্তারিত বুঝতে পারবেন তো ওই গ্রামের এক ব্যক্তির নাম হচ্ছে মুসলিম চৌধুরী ওরফে মুসামিয়া সাহেব উনি আজ থেকে আটচল্লিশ দিন আগে বয়সজনিত রোগে মৃত্যুবরণ করেন তো মৃত্যু শেষে যথায়ী নিয়মে জানা যা শেষে ওনাকে দাপন করা হয় আজকে আটচল্লিশ দিন পর ওই কবরস্থান থেকে ওনার লাশ উত্তোলন করে পাশেই বিশ পঁচিশ গজ দূরে নতুন একটি কবরে কবরস্থ করা হবে তো কেন করা হবে কেন এই ঘটনা এই বিষয়ে আমি যা শুনেছি এবং এখানে প্রত্যক্ষদর্শীরা অনেকে বলেছেন বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরেছি আজ থেকে দু তিন দিন আগে ওনার ছেলের স্বপ্নে নাকি দেখেছেন যে ওনার বাবা খবরস্থানে ফানিতে বেসে রয়েছেন এবং বলতেছেন যে এখান থেকে আমাকে তোমরা সরাও তো এই স্বপ্ন দেখার পরে উনি ওনার বাবার ফির সাহেব যিনি রেজ বিতরিকার ওই ফির সাহেবের কাছে এই স্বপ্নের ব্যাখ্যা করে ব্যাখ্যা শেষে ওই ফির সাহেব বলেন যে ঠিক আছে তোমার বাবাকে নতুন একটি খবরে কবরস্থা কবরস্থা করো তাতে সব সমস্যা সমাধান হয়ে যাবে আজকে তারই সেই আয়োজন চলছে এবং এই আয়োজন দেখার জন্য এলাকাবাসীর মানুষ ছুটে আসছে এসে আপনারা ভিডিওতে যা দেখছেন এগুলা সবই দেখতেছে আমি কেটে কেটে সংক্ষিপ্ত করে আপনাদেরকে দেখাচ্ছি অনেক মানুষ এবং রেস ভিতরিকার মানুষজন এই কাজ শুরু থেকে শেষ কর করতেছে পাশে দোলটকি মরমি গান কিবা তাদের তরিকার গান তারা গাচ্ছে এবং তারা সবাই মিলেমিশে এই কাজটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পাদন করবে আশেপাশে আত্মীয় স্বজন যারা আছে অনেক মানুষ আসছে এই দৃশ্যটি দেখার জন্য বিভিন্নজন বিভিন্ন কথা বলাবলি করলেও যারা আর এস বি তরিকার লোকজন আছে তারা বিষয়টি খুবই সেন্সিটিভভাবে দেখছেন এবং এই বিষয়ে তারা বিস্তারিত কথা বলছেন ওই যে উনি একজন ফির সাহেব উনি বিস্তারিত অনেক কিছু বলছেন তো ওনার কথার মধ্যে উনি বলতেছেন যে উনি বিশ বার ওনার বাড়িতে আসছেন ফিস সাহেব মুসাইমা সাহেবের বাড়িতে আসছেন বসছেন খাওয়া দাওয়া করছেন তো মুসাইমা সাহেব সম্বন্ধে ওনার একটা ভালো ধারণা আছে উনি ওনার কিছু প্রশংসা করলেন এবং এই স্বপ্নের ব্যাখ্যা করণীয় কিবা এখানে যা ঘটছে সেই সম্বন্ধে সবাইকে অবগত করতেছেন আর কি অবস্থায় উনি খাটো ছিল ব্যাটে লোক ছিল একটু হালকা কালো বর্ণের লোক ছিল আমার জানা অনুযায়ী আমি ওনার আমন্ত্রণে প্রায় তিরিশ সাঁত্রিশ বার আমি এই বাড়িতে আসছি এবং উনি ইমানদার মানুষ মৃত্যুর আগে কই যে আমি ইমানদার আপনাকে মাটিয়ে খাবেন তো এখন আপনারা সেই অবস্থা দেখতে পাচ্ছেন উনি যদি চর্চা করলে যাইতো তাহলে এই দেহটা কি থাকতো 이 대화를 태권도나 우리 집 앞에 칠한 실력을 얕은 빈이으로 한번 더 펴고, 빈 빵으로 한번 더 펴고, 빈 빵으로 한번 더이고빈 빵으로 한번 더 펴고, 빈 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 빵으로 한 তারপর ওনাকে নতুন খবরে কিভাবে কবরস্থ করা হবে সেই নিয়ম ও পি সাহেব সকলকে বলে দিলেন যে ওনাকে এইভাবে এইভাবে কবরস্থ করা করতে হবে বাকি কথাও শুনুন সাহেব আজ থেকে প্রায় আটচল্লিশ দিন আগে তথা কত তারিখ এক তারিখে উনি তারপরে আমি আসছিলাম ওনার যে আনুষ্ঠানিকতা এই উপলক্ষে আমি আসছিলাম তো আজকে নিয়ে আটচল্লিশ দিন ওনার ছেলেদেরকে জনাব মুসলিম রেজ সাহেব স্বপ্ন দেখাইছেন যে আমি পানিতে কষ্ট করতেছি তোমরা আমাকে উপরে রাখো উপরে উঠায় রাখো ওনারা আমাকে জানাইলে আমি ওনাদেরকে বলছি ঠিক আছে তোমরা ওনাকে উঠাও উনি ওনার দেহ তাজা অবস্থায় আছে উনি ইমানদার কোনো সন্দেহ নাই ওনার ব্যবস্থাপনা করো তো আজকে তারিখ হইলো ষোলো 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 ছয় ষোলো ছয় ছয় দুই হাজার পঁচিশ সোমবার আমরা এখন বাঁচতে চলছে প্রায় বারোটা বারোটার মতো বাঁচতেছে সাড়ে এগারোটায় ওনারা কার্যক্রম শুরু করছে ওনাকে তোলার পরে আমরা দেখতে পাইলাম যে ওনার কাপড় সামান্যতম মাটি স্পর্শ করে নাই তো বিওয়ার্স আপনারা ওনার কথা শুনতে পারছেন এখন এই সম্বন্ধে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তো মন্তব্য করতে পারবেন এবং মন্তব্য করবেন আমিও আসলে জানতে চাই বুঝতে চাই বিষয়টি কে কে কীভাবে নিচ্ছেন আমারও নিজস্ব একটি মতামত আছে আমি চব্বিশ ঘন্টা পরে আমার নিজের মতামতটাও প্রকাশ করব তো সেই পর্যন্ত সকলে ভালো থাকেন সুস্থ থাকেন ধন্যবাদ অবস্থায় আমরা পাইছি